হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম একটা আরসিএফ একটা স্পিকার। এটা কিন্তু নতুন স্পিকার, আবার পুরাতনও বলতে পারেন। আর এখানে যে নিকেলগুলো উঠেছে, আপনি একটা জিনিস দেখাই, এই টেস্টারটা ছিল আসলে হেল্পার দিয়ে কাজ করলে যা হয়। আমি ওই সময় ভিডিওটা করতে চাইছিলাম, কিন্তু দেখি যে টেস্টারটা এইভাবে লেগে আছে। এটা দিয়ে করতে করতে প্রবলেম হয়েছে। এখন মেন প্রবলেম যে হয়েছে, এটার যে লুক, স্পিকার যে লুক আপনি দেখাই দেখতে পাচ্ছেন, এই লুক একটা মানে কেটে গেছে। তো এই লুকটা আসলে আমরা কি করি, দেখা যাচ্ছে কোনো যদি সার্ভিসিং করার জন্য নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে অনেক টাকা নেয়। আসলে এই লুকটা খুলবো কিভাবে দেখতে পাচ্ছেন, এই ক্যাপটা কিন্তু আপনারা নিজেরাই খুলতে পারবেন খুব সহজে। আমি কিন্তু কিছুই করবো না, শুধু লুকটা লাগাবো, আমার শুধু জাস্ট 8 টাকাটা লাগবে। আর এই ক্যাপ, এই কয়েল সব কিছু হবে। আমি দেখাই, আমি কিন্তু সব কিছু দেখেন এই পাশে কিন্তু খুলে নিয়েছি। আর এখানে আশা করি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অরিজিনাল যে ইটা রয়েছে অরিজিনালভাবে, এটা আসলে এটা খোলার সহজ উপায় কি আমি বলি যে আসলে কিভাবে খুললাম, আপনাদেরকে দেখানোর জন্য এটুকু আমি রেখেছি। আপনারা সহজে একটা এভাবে হট গান নিয়ে নেবেন, মানে বাতাসের ফোর্সটা বেশি থাকবে, হিটটা অল্প থাকবে। অতিরিক্ত হিট দিলে কিন্তু আবার প্রবলেম হবে। তাই আমরা যখন এটাকে যদি আঠাতে হিট দিব, আর একটা ধারালো একটা চুক্কা টাইপের একটা কিছু নেবেন, নিয়ে যখন এই আঠাটা নরম হবে তখন কিন্তু এটা কিন্তু কাটবে। আমাদের হট গানটা এখনো হিট হয়নি, যদিও হিট অনেক কমাই দিয়ে আছে। আসলে এটা কিন্তু অরিজিনাল তো দোকানদার আমাকে দিয়েছিল, এটা সদরঘাট পাটুয়াতলি থেকে নেওয়া স্পিকারটা অনেক আগে। তো হঠাৎ দেখলাম আমার একটা বক্স স্পিকার চলে না। আমার যে খোকন ভাই অপারেটর সাহেব, আপনারা এর আগে অনেক ভিডিওতে কিন্তু তাকে দেখেছেন। তো সে বললো যে ভাই একটা স্পিকার বাজতিছে না। তো আমি ভাবলাম যে বাজতিছে না, তো আমি ওনারে বললাম যে একটা স্পিকারে সাউন্ড একটু কমই হয়। তো বললো যে না, যে পরিমাণে পালস মারার কথা সেই পরিমাণে মারতেছে না, তো আপনি একটু রাত্রে চেক করেন। আমি যখন বক্সটা চেক করি তো দেখলাম যে আসলে ওর কথাটাই ঠিক। এইভাবে যখন করে নেবেন, আপনাদের এটা পেপারও চেঞ্জ করা লাগবে না, নতুন ক্যাপও কেনা লাগবে না, একদম সহজ। দেখতে পাচ্ছেন, এটা যখনই হবে এটা একটু হিট দিয়ে হালকা করে একটু চাপ দিবেন, সহজেই খুলে যাবে। আর এই কাজটুকের জন্যই রিপেয়ারিং করতে গেলে কত বাহানা, ক্যাপ চেঞ্জ করো, এই করো সেই করো। এটা মূলত যারা সাউন্ডের সাথে কাজ করেন দেখতে পাচ্ছেন। আর এর যে কয়েলটা বলে দিয়েছিল, আজকে 4 বছর পরে একটু ফু দিয়ে নিই। 4 বছর পরে আজকে যাচাই করব যে আসলে এর কয়েল কোয়ালিটিটা কেমন। দেখতে পাচ্ছেন, আমরা যদি কয়েলটা একটু জ্বালা দেখাইতে যাই, কয়েলটা দোকানদার যা বলে দিয়েছিল সেটাই একবারে অরিজিনাল কয়েল। আরসিএফ তো আরসিএফ, সাউন্ডের বাপ, লোকাল অল্প টাকার ভিতরে, এটার কোনো গ্যাস গ্যাস প্যাস প্যাস নাই। আমাদের এখান থেকে যে লুক আছে, লুকটা পুড়ে গেছিলো। আর এটা মূলত অরিজিনাল কয়েল। আপনারা যারা কয়েল কিনেন তারা এই কয়েল দেখেও কিনতে পারবেন। আমরা লুকটা লাগানোর জন্য আমি যদি ক্যাপটা দেখাই, দেখতে পাচ্ছেন। আচ্ছা আপনারা বলেন, আমার কি এই ক্যাপটা চেঞ্জ করার প্রয়োজন আছে? আমরা সুন্দরভাবে যদি আঠা দিয়ে এই ক্যাপটাই বসাই দিই তাহলে কিন্তু আমাদের খরচ অনেকটা কমে গেল। তো এটার ভিডিওটা হঠাৎ ভাবলাম যে আপনাদের কাছে দেওয়ার, কারণ অনেকজন এই ক্যাপ তুললে না, ওই দেখা যাচ্ছে কাটার দিয়ে ক্যাপ কেটে তারপরে এগুলা তুলে এই সাইডের পেপারগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা যদি আপনাদেরকে একটু তাহলে কাছে দেখাইতে যাই, দেখেন তো পেপার কি কখনো মানে কোনো জায়গায় দেখতে পাচ্ছেন যে কাটা? এখানে স্পট আছে যেহেতু রং ছিল, কিন্তু দেখেন পেপার কিন্তু কোনো জায়গাতেই কাটা নাই। তার মানে আমার পেপারটাও রয়ে গেল, আমার ক্যাপটাও রয়ে গেল। জাস্ট অল্প কয়েক টাকা দিয়ে একটা আঠা কিনে স্পিকারটা রিপেয়ারিং করা হয়ে গেল। আপনারা এটা যদি রিপেয়ারিং করতে যান তাহলে অন্তত না হলেও আপনার 400-500 টাকা নিয়ে নিবে, 300 টাকাও নেয় অনেক জায়গায়। তো এই হচ্ছে সহজ একটা কাজ। এখন আমরা এই লুকটা সহজে আমরা লাগিয়ে দেবো আর এই ক্যাপটা এখানে বসিয়ে দেব। তা আসলে আরসিএফ না, আর বাংলাদেশে যতগুলা স্পিকার আছে এটা মূলত পুরাতন একটা ঐতিহ্য রোগ, এটা লুক কাটবেই। পৃথিবীতে এমন কোনো মাইক নাই যেটাতে লুক কাটে না, কম আর বেশি। আর লোকাল ভাড়া মারার জন্য বুঝে নিত কি পরিমাণে কাটতে পারে। তবে এর কয়েলটা আমরা আসলে দেখব যে এর 4 ইঞ্চি রয়েছে কিনা। এটা তো স্কেল দিয়ে দেখানো যাবে না, ফিতা দিয়ে দেখানো লাগবে। এটা যে 4 ইঞ্চির কম আছে কিনা আমরা সেটা দেখব। যদিও ফিতাতে একটু 19-20 হয়, এটা দেখি যে আমাদের 4 ইঞ্চি আছে কিনা। এটা কিন্তু মূলত 4 ইঞ্চি কিন্তু নাই, হয়তোবা ফিতার সমস্যা নয়তোবা কয়েলের সমস্যা। 3.75 ইঞ্চি কয়েল আছে এটাতে। ফিতা অনেক সময় কিন্তু এটা বলে যায়, ফিতার অ্যাকুরেট মাপ পাওয়া যায় না, এটা স্কেল হলে ভালো মাপ পাওয়া যায়। তো এটাকে 4 ইঞ্চি হিসাবে ধরে নেব। তো আপনারা যারা সহজেই যেই করতেন, আর বর্তমানে যদি কেউ যদি এই ভিডিওটা দেখে স্পিকার কিনতে চান তাহলে আমি বলবো যে আরসিএফ এর এই 6 ছিদ্র স্পিকারটা আপনারা নেবেন। আর অবশ্যই এখানে যে ম্যাগনেটটা রয়েছে, ম্যাগনেট, তারপরে ম্যাগনেট পেলেট, এইগুলো একটু ফিটনেসটা মোটা দেখে নেবেন। এটা কিন্তু হেভি মানের। আমরা একটু জ্বালা যদি ম্যাগনেটটা আপনাদেরকে দেখাইতে যাই, একবারে পুরা 1 ইঞ্চি, পুরা 1 ইঞ্চি। আর এটাতে আপনার ওয়েট আছে 9 কেজি 926 গ্রাম, এই স্পিকারটার ওয়েট আছে। তো যাই হোক, আসলে আপনারা যারা রিপেয়ারিং করতে চান যে আমরা অল্প টাকার ভিতরে স্পিকারগুলো রিপেয়ারিং করবো, তারা এইভাবে রিপেয়ারিং করবেন। আর এই ক্যাপ কাটার কোনো দরকার নাই, অরিজিনাল ক্যাপেই চলবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর কোনো কথাবার্তাতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।